এবার থেকে বাড়িতে জল পান করলেও মেটাতে হবে বিল। হুগলির বিভিন্ন পুর এলাকায় ইতিমধ্যেই বাড়িতে বাড়িতে জলের মিটার বসে গিয়েছে। কোন্নগর পুরসভায় বসেছে প্রায় ৬০০০ জলের কলের মিটার। এবার থেকে জল খেতে গেলে মেটাতে হবে বিল, কারণ বাড়ির কলের মাথায় বসেছে মিটার। ফলে গোটা মাস জুড়ে যত জল আপনি ব্যবহার করবেন মাসের শেষে ঠিক সেই অনুযায়ী টাকা দিতে হবে, ঠিক যেমনটা বিদ্যুৎ ব্যবহার ক্ষেত্রে করে থাকেন। এবার থেকে জল ব্যবহার করতে হবে আপনাকে মেপে ঝুপে। বিভিন্ন পুর এলাকায় ইতিমধ্যেই বাড়িতে বাড়িতে জলের মিটার বসে গিয়েছে। কোন্নগর পুরসভায় বসেছে প্রায় ৬০০০ জলের কলের মিটার। তার জন্য দেওয়া হয়েছে নতুন পাইপ লাইন। তবে নতুন মিটার সমেত কল বসানোর জন্য সরকারের তরফ থেকে কোনো রকম টাকা নেওয়া হচ্ছে না, কিন্তু মিটার বসা মানে আগামীতে যে জলের জন্য টাকা দিতে হবে সেই নিয়ে দুশ্চিন্তায় এলাকার মানুষজন। এই বিষয়ে এক গৃহিণী বলেন যে নিত্যদিনের কাজের জন্য জল ব্যবহার করতে হয়, পান করা থেকে শুরু করে বাসন মাজা, জামা কাপড় কাচা, স্নান করা প্রভৃতি কাজের জন্যই জল লাগে। বিদ্যুতের বিল প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তা মেটাতে কি আমাদের হিমশিম খেতে হচ্ছে। এবার জলের বিল দিতে হলে কি করে কি হবে বুঝতেই পারছি না। এই বিষয়ে কোন্নগরের পুরপ্রধান স্বপন দাস বলেন, অমৃত 2 প্রকল্পে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ৬০০০ কলে মিটার বসানোর নির্দেশ এসেছে, সেই মোতাবেক মিটারও বসেছে। তার আশঙ্কা এই মুহূর্তে টাকা নেওয়ার কথা বলা না হলেও মিটার যখন বসেছে কেন্দ্র দুদিন পরেই সেই নির্দেশ পাঠাতেই পারে।